অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেছেন, বাংলাদেশ মেরিন একাডেমি দেশের বড় সম্পদ। মেরিটাইম সেক্টর সম্ভাবনার এক বিরাট ক্ষেত্র। আমাদের বৈদেশিক মুদ্রার অনেকটাই আসে মেরিটাইম সেক্টর থেকে। মেরিন ক্যাডেট ও রেটিংসরা বৈদেশিক মুদ্রা অর্জন করছে, যা আমাদের অর্থনীতিতে অবদান রেখেছে। তাই দেশের অর্থনৈতিক উন্নয়নে মেরিন ক্যাডেটদের গুরুত্ব অপরিসীম। সোমবার সাত অক্টোবর বেলা এগারোটায় চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। এ সময় নৌ পরিবহন উপদেষ্টা ক্যাডেটদের একাডেমিক পড়ালেখার পাশাপাশি কো কারিকুলাম শিক্ষায় তথা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার উপর জোর দেন। এরপরে তিনি সি ফেয়ার্স মেমোরিয়ালের পাশে বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে একাডেমির ভারপ্রাপ্ত কমান্ড্যান্ট মোহাম্মদ ইবনে কাইসার তৈমুর একাডেমির সার্বিক কার্যক্রম, সমস্যা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman, Bangladesh shipping কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক কমডোর মাহমুদুল মালেক, নৌ বাণিজ্য দপ্তরের principal officer captain Sabbir Mahmud, Bangladesh merchant marine officers অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরী, কেএসআরএম এর ব্যবস্থাপনা পরিচালক নৌ প্রকৌশলী মেহেরুল করিম, চবক সদস্য ওমর ফারুক, বিএসসির নির্বাহী পরিচালক প্রকৌশলী মোহাম্মদ ইউসুফ, নৌ বাণিজ্য দপ্তরের ক্যাপ্টেন শেখ জালাল উদ্দিন গাজী, বিএসসির general manager captain Amir Mohammad Abu Sufian, captain Golam Sohrawardy, captain Habibur Rahman, captain Zillur Rahman, নৌ প্রকৌশলী মাহমুদুন নবী, নৌ প্রকৌশলী হারুনুর রশিদ।
এখান থেকে যারা বেরোচ্ছে তারা তো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, ইন্টারন্যাশনালি তারা চাকরিও পাচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এখানে তো একটা বাংলাদেশের ফরেন কারেন্সি আর্নার, যেটা আমরা অনেকেই চিন্তা করি না, আমরা শুধু মনে করি যে এক্সপ্যাট্রিয়েট রেমিটেন্স, কিন্তু আসলে যে এইখান থেকেও যে কত রেমিটেন্স আসছে আমাদের যারা বাইরে চাকরি করছে তারা বা শিপে আছে, প্রাইভেট শিপ হোক, সরকারি হোক, বিদেশি শিপ হোক, they are earning foreign currency. এটা একটা ফরেন কারেন্সি আর্নার মেশিন যদি আমি বলি। তো এইখানে যেটা আমি এ পর্যন্ত শুনলাম, দেখলাম কিছু অ্যানোমালি আছে রিক্রুটমেন্টের অন্যান্য বিষয়ে, সেগুলো আমরা বলেছি যে যেহেতু এগুলো অনেকদিন থেকে পুঞ্জীভূত হয়ে আসছে, তো আমাদেরকে দেখতে হবে। যেটা আমি মনে করি যে এইখানে স্ট্যান্ডার্ড মাস্ট বি মেনটেইনড, যাতে তার এই স্ট্যান্ডার্ড নিয়ে কোনো কথা না ওঠে। এই লোক।
Dainik Azadi news desk.